আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া রেলওয়ে স্টেশনে, আর এখন রাত 3টা।
এই হলো বগুড়ার অবস্থা, এদেরকে নিয়ে কেউই কয় না কথা। বগুড়ার সেই সকল কন্টেন্ট ক্রিয়েটররা এখন কই? তাদের চোখে কি এগুলো পড়ে না, নাকি তারা এখন অন্ধ, নাকি এগুলো নিয়ে কথা বললে তাদের ব্লেডকে বাদ দিতে হবে, আর ব্লেডকে বাদ দিলেই তাদের ভিউ ব্যবসা বন্ধ।
তো এটাই হচ্ছে আমাদের ব্যস্ত শহর বগুড়া শহর।
এত এত মানুষের ভিড়ে তাদের মানবতা গেছে হারিয়ে। তাদের মানবতা শুধু ব্লেডে আর বিজ্ঞাপনে, কখনো এইডা কখনো ওইডা, কখনো আবার আনবক্সিং করতেছে আঠা। ভাই অনেক হয়েছে, এখন রুচিবোধটা একটু পাল্টা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসসালামু আলাইকুম, this is roster Biplob. আমি চাচ্ছি না ব্লেডকে কেউ হেল্প করেন না, আমি চাচ্ছি না ব্লেড খারাপ থাক, আমি চাই না কারো ক্ষতি, কারণ কারো সাথে নাই আমার কোনো রেশারেশি। আমি চাই সবাই থাকুক ভালো, মানুষ সাদাকে সাদা আর কালোকে বলুক কালো।
এতগুলো মানুষ শুধুমাত্র ব্লেডের জন্য অপেক্ষা করছে।
তারা এক ব্লেডের পেছনে লাগছে, মানবতা দেখাইতেছে, জ্বালাইতে চাইতেছে বগুড়ায় আলো। বিশ্বাস করেন ভাই, বগুড়াতে অনেকেই আছে যারা নাই একটুও ভালো।
পোশাক কিনে দেওয়ার নাম করে খালি ভিডিও করে ছাড়ি দিছে।
এই এই কে করেছে এই আকাম? এখন আমি কিছু কইলেই তোমরা কইবা আমি করতেছি তোমাদের বদনাম।
মেয়ে মানুষের পাওয়ার সম্পর্কে জানো ভাইয়া?
তারা নাকি উচ্চ ফ্যামিলি থেকে বিলং করে, এই তাদের উচ্চ ফ্যামিলির শিক্ষা।
পোশাক কিনে দেওয়ার নাম করে খালি ভিডিও করে ছাড়ি দিছে।
মানে একবার ভাবেন, ভিডিও করার জন্য কতই আয়োজন। আসলেই ভাই, আসলেই আপনারাই হচ্ছেন আসল কন্টেন্ট ক্রিয়েটর। মানে সাহায্যের নামে যারা ভিডিও বানায়, ভিউয়ের নেশায় যারা নিজেদের রুচিবোধ ভুলে যায়, তারাই তো আসল কন্টেন্ট ক্রিয়েটর।
মেজো ভাই আপনি কি দোষ দিচ্ছেন?
কিরে ভাই, এই ছেলে তো খাইলো পোল্টি, এখন আমরা কেমনে বুঝবো ঘটনাটা আসলে কি?
মেজো ভাই আপনি কি দোষ দিচ্ছেন?
তরমুজ বিক্রেতা ভাইরাল জন্য, ভিউয়ের জন্য তার পা চাটতে রাজি। হাইরে পোড়া কপালের দল। ভাই তোরা হারবাল খা, তোদের নাই একটুও বল।
কি বলবো?
আমি আরোহী, মোটামুটি সবাই চিনেন আমাকে।
ইয়েস আফামনি, ইয়েস, আপনাকে চিনি, যদিও আগে চিনতাম না, কিন্তু এখন এতটাই চিনি, এতটাই চিনি যে নিজেকেই ভুলে যাচ্ছি।
ওর দাঁতের অবস্থা তো সবাই দেখতেই পেয়েছেন।
কেউ তিন বেলা খাইতে পারতেছে না, রাস্তায় ঘুরতেছে, কারণ তারা ভাইরাল না। আবার কারো দাঁত পরিষ্কার করাইতেছেন।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
মানে আমি বলতে চাচ্ছি, দাঁত আগে না পেটে ভাত আগে? অবশ্যই ভাত। তাহলে দাঁতের ট্রিটমেন্টটা পরে করে কিছু মানুষের পেটের ভাতের ব্যবস্থা করলেই পারতেন, তা তো করবেন না, কারণ সেখানে আপনাদের লাভ নাই, লাভ তো আপনাদের ব্লেডে।
ফেসবুকে ঢুকলে চারিদিকে খালি তোমার ইঙ্গে দেখি।
ভাই আপনি তো শুধু এটুকু দেখেছেন, এটা একবার দেখেন।
এই যে ব্লেডের ওরফে গার্লফ্রেন্ড,
মানে কথায় আছে না, ওপরে ফিটফাট ভেতরে বাকিটা আর বলবো না। ওকে, আজকে এটুকুই থাক, আজকের এপিসোড এখানেই শেষ করা যাক।
ঠিক আছে,
তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোন এপিসোডে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব রোস্টার বিপ্লব।